এই অঙ্গীকার তমলুকের মাটিতে দাঁড়িয়ে আজ আমরা করলাম। করবো তো আমরা লড়াইটা, বুঝে নিব তো আমাদের অধিকার, থাকবো তো ভাইজানের সঙ্গে। চলুন দেখা হবে পঁচিশ তারিখে। পরবর্তী ভাইজান বাকি বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু বলবে, একটু সহযোগিতা করবেন।
ধন্যবাদ জানাবো আমাদের তমলুকের প্রার্থী মহিউদ্দিন মাহি ভাইকে। ওরা বারে বারে আমাদেরকে মিসগাইড করতে চেয়েছে, ওরা ওরা কারণ ম্যাচ ফিক্সিং করেছে আর মিসগাইড করেছে, তাই না? যে এখানে মনে হয় অমুকে জিতবে তমুকে জিতবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী পঁচিশে মে বুঝিয়ে দেবে কে জিতবে আর কে হারবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বুঝিয়ে দেবে। এই মেদিনীপুরের রাঙামাটি থেকে আগামী দিনে আওয়াজ উঠবে। নন্দীগ্রাম দিদিকে লাল কার্ড দেখিয়েছে, পুরো পশ্চিম বাংলা থেকে দিদিকে লাল কার্ড দেখিয়ে একবারে বনবাসে পাঠিয়ে দেবে। এই দাবি নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুর করছে। আর আমাদের পূর্ব মেদিনীপুরে এখন আপনাদের নয়নের মণি, আকাঙ্ক্ষিত বক্তা, ভাঙড়ের বিধায়ক, পশ্চিম বাংলার একমাত্র বিরোধী কণ্ঠস্বর, নিপীড়িত নির্যাতিত নিষ্পেষিত মানুষের কণ্ঠ, সম্মানীয় নওশাদ সিদ্দিকী ভাইজান। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ভাইজান তুমি এগিয়ে চলো, পুরো পশ্চিম বাংলা তোমার সঙ্গে আছে। ভাইজান তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। জাতপাতের যারা রাজনীতি করে, বিজেমূলের রাজ জাতপাতের বিজেমূলের জাতপাত আগামী দিনে জনগণ করবে কুপোকাত। বিজেমূলের জাতপাত, বিজেপির জাতপাত, তৃণমূলের জাতপাত, জনগণ করবে কুপোকাত ভোটের মাধ্যমে। এই দাবি, এই ইচ্ছা, এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের সামনে আসছেন পশ্চিম বাংলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজানকে এখন বরণ করে নেবেন।